সুখবর বন্ধুরা, চলতি বিয়ের মরশুমের মাঝেই কিন্তু হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে মূলত এক ধাক্কায় কমে গিয়েছে স্বর্ণের দাম। সোনার দামে বিশাল বড় পতন দেখা গিয়েছে, যার ফলে সেই হাত ধরেই দেশীয় বাজারেও কিন্তু কমলো সোনার পাশাপাশি রূপোর দাম। শুধু বাংলাদেশি নয়, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা প্রত্যেকটি জায়গাতেই কিন্তু সোনার দাম আজ বিপুল মাত্রায় কমে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে। আগামী এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কি আরো কমবে নাকি বেড়ে যাবে? তো এই বিষয়ে কি কি তথ্য জানিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা, তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 14,609 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,40,609 টাকা এবং 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,70,400 টাকা। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 17,044 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,98,802 টাকা এবং 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,70,044 টাকা। আজ 22 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 17,856 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,70,856 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,08,273 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 12,150 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,41,781 টাকা। ভিডিওটিতে বলে দেওয়া স্বর্ণের দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে ন্যূনতম 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ দিতে হবে। তো দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই সোনার বাজার দর প্রতিদিন জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।